দেশের প্রধান বিচারপতির বাড়িতে মোদি, বিভিন্ন প্রশ্ন আইনজীবী মহলে। প্রধান বিচারপতির নিরপেক্ষতার উপর আর আস্থা নেই সরব বিরোধী শিবির।
দেশের প্রধান বিচারপতির বাড়িতে প্রধানমন্ত্রী। বুধবার রাতে এই ছবি ছড়িয়ে পড়তেই নানা রকম প্রশ্ন ওঠা শুরু করেছে সোশ্যাল মিডিয়ায়। প্রশ্ন উঠছে, সংবিধানের রক্ষাকর্তাকে ব্যক্তিগত পরিসরে শাসকের সঙ্গে এক ফ্রেমে দেখা কতটা শোভনীয়। আইনজীবী মহলও প্রধান বিচারপতিকে আইনের পাঠ দিচ্ছে। উল্লেখ্য, বুধবার সন্ধ্যায় প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বাড়িতে গণেশ পুজোয় যোগ দেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। একটি ভিডিওতে দেখা যাচ্ছে প্রধানমন্ত্রীকে স্বাগত জানাতে হাজির ছিলেন সস্ত্রীক বিচারপতি চন্দ্রচূড়। তারপর একসঙ্গে প্রধান বিচারপতি চন্দ্রচূড়, তাঁর স্ত্রী কল্পনা দাস এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সিদ্ধিদাতার আরতিও করতে দেখা যায়। যদিও এরপর বেশিক্ষণ প্রধান বিচারপতির বাড়িতে থাকেননি মোদি, সৌজন্য সাক্ষাৎ সেরে বেরিয়ে যান বলেই খবর। কিন্তু প্রধানমন্ত্রী এবং প্রধান বিচারপতির ব্যক্তিগত পরিসরের এই সৌজন্য নিয়েই প্রশ্ন ওঠা শুরু করেছে। বর্ষিয়ান আইনজীবী ইন্দিরা জয়সিং বলছেন, খোদ দেশের প্রধান বিচারপতি প্রশাসন এবং বিচার ব্যবস্থার মধ্যে দূরত্বের সঙ্গে আপোষ করেছেন। এই ঘটনায় প্রধান বিচারপতির নিরপেক্ষতা নিয়ে আর আস্থা রাখতে পারছি না। বার অ্যাসোসিয়েশনের প্রকাশ্যে এই ঘটনার নিন্দা করা উচিত। আর এক আইনজীবী প্রশান্ত ভূষণ বলছেন, বিচারপতির উচিত নিজের পদমর্যাদার খেয়াল রাখা, এমন কোনো কাজ করা উচিত নয় যাতে তার ভূমিকা নিয়ে প্রশ্ন ওঠে। আসরে নেমেছে বিরোধী রাজনৈতিক দলগুলিও। শিবসেনার উদ্ধব শিবিরের নেতা সঞ্জয় রাউত বলছেন, এই ধরনের সাক্ষাৎ সংশয় তৈরি করেছে। তার সাফ কথা, শিবসেনার প্রতীক সংক্রান্ত যে মামলা প্রধান বিচারপতির বেঞ্চে চলছে সেটা থেকে তার নিজেকে সরিয়ে নেওয়া উচিত। তার সাফ কথা, বিচারপতির সঙ্গে বিজেপির যোগাযোগ প্রকাশ্যেই দৃশ্যমান, প্রধান বিচারপতির এসব থেকে বিরত থাকা উচিত। আরজেডি নেতা মনোজ ঝাও বলছেন, গণেশ পুজো তো ব্যক্তিগত বিষয়, সেখানে এভাবে ক্যামেরা নিয়ে গিয়ে যে ছবি প্রকাশ করেছে সেটা অস্বস্তিকর বার্তা দেয়। Bureau report, News Vanguard.